আমি নতুন ভাই, সবাই থাকবেন পাশে, লাইক কমেন্ট করবেন সবাই। Please like comment share. ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। আপনার ঘরে যে আমি ঘুরে আসবো ভাইয়া, টেনশন নাই, কারণ আমি নতুন তো অত একটা বুঝি না, নতুন নতুন চালাইতে ফার্স্ট আজকে লাইফে আইছি, যুক্ত হইছি। আপনারা সবাই হলো সাপোর্ট করবেন, আশা করি সবাই হলো সাপোর্ট করবেন। আপনারা একটা করে কমেন্ট করে যাবেন, আপনাকে ঘরে যাই আমি ঘুরে আসবো ভাইয়া। লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই যুক্ত হয়ে যান ভাইয়া। কবি গান শুনবার কথা নাকি? যাও গেতাছি, কবি গান তো শুনবার যান নাকি? লাইক করবেন, করবেন লাইক করবেন, শেয়ার করবেন ভাইয়া, লাইক করেন। জয়নাল মিয়া ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম। Joynal Mia from video, like comment share. আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে জয়নাল মিয়া আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি কমেন্ট করে গেছেন, আপনার কমেন্ট ধরে আপনার ঘরে যেয়ে ঘুরে আসবো ভাইয়া। আপনারা সবাই লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন ভাই। আমি নতুন নতুন আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করবো, সবাই একসাথে যুক্ত হয়ে গেলে সে এগিয়ে যেতে পারবো। একলা তো এগিয়ে যেতে পারা যায় না ভাই, সবাই সবাই সাপোর্ট করবেন আশা করি। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো। সবাই যদি একসাথে সাপোর্ট করি তাহলে একসাথে উপর নিয়ে উঠতে পারবো। আর যদি একজন একজনের সাপোর্ট না করি তাহলে তো আর কেউ উঠতে পারবো না ভাই।
আপনারা সবাই একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি আমাকে সাপোর্ট করবেন না, আমি আপনাকে সাপোর্ট করব না, তাহলে কিভাবে এগিয়ে যাব? কিন্তু একসাথে যদি সবাই সবাই যদি একসাথে উড়ে নেওয়া যায়, তাহলে সবাই কিন্তু একসাথে উড়ে যেতে পারবো। যদি হিংসামি করুন তাহলে কে পাবো ভাই? ওগুলো সাপোর্ট টাপোর্ট করবেন, লাইক শেয়ার করে দিবেন। আজকের মতন লাইভ শেষ দিলাম ভাইয়া। আপনাকে সাড়ে দশটা বাজায় তেল নিবেন? নেন নেন।
নিতাম না, তাও নিলাম, নিতাম না, তাও নিলাম।
তা তা কিলো নিতেন না, আবার নিলেন, ফুরাইছে।
ওই রাস্তায় তাও গেল বাজে।
ও দেখছাও চিন্তা কয় নিতা। কবি গান শেষ হলো?
হ্যাঁ, আমি শুনবাই না তো।
কবি গান শেষ তাহলে?
আমার চিন্তা কি করে,
হ্যাঁ
আমার চিন্তা কি করে। আমি
না চিনা হারাই নাই তো।
আমি যে রুকিয়ার সামনে দিয়ে মাঝে মধ্যে জমাই।
ও মাজুনির
হুম, কত লাগে?
পিছনে করছে আসলে।
নাই এই দেখ, ষাট দিছি, ওখানে।
নাই।
বুঝলে? হ্যাঁ।